77তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মন্ডল কার্যালয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন মেয়র দীপক মজুমদার। আজ ভারতবর্ষের 77তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আগরতলা কৃষ্ণনগর রোড স্থিত 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মন্ডল কার্যালয়ে ভারতের জাতীয় পতাকা এবং বিজেপির দলীয় পতাকা উত্তোলন করলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন মন্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ বিজেপির সকল কার্যকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার কি বলছেন শুনে নেব। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
50 সালের 26শে জানুয়ারি আমরা আমাদের সংবিধান পেয়েছি। ভারতরত্ন বি আর আম্বেদকরের সর্ববৃহৎ দেশের সংবিধান আমরা পেয়েছি, যার ফলে 1947 সালের 15ই আগস্ট স্বাধীন হয়েছিল, কিন্তু ভারত হিসাবে চলে হবে সাংবিধানিক সংবিধান প্রাথমিকভাবে ব্যবস্থাপনা চলছে। আমাদের নাগরিকদের অধিকার পরিচিত হয়েছে, নাগরিকদের তারা ধর্ম বর্ণ ভারত বিকশিত ভারত থেকে এগোচ্ছে, আমাদের রাজ্যেও এই এখন এই স্বাধীন অধিকার আমাদের মর্যাদা বৃদ্ধি পেয়েছে, আমাদের নাগরিকদের অধিকার সুনিশ্চিত হয়েছে। এবং এই দিনে আবারও আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আজকে আমাদের সংবিধান দিবস বা প্রজাতন্ত্র দিবস আমাদের যারা কার্যকর্তারা এবং সংবিধান অধিকার পাওয়ার ক্ষেত্রে যে সকল ব্যক্তি বা অংশগ্রহণ করেছিলেন, সংবিধানকে সুরক্ষার জন্য সংবিধান যে বিভিন্নভাবে সরকার সেভাবেই পরিচালিত।